সিপাহ সালা গোলাম খাকে পাঠিয়েছিলাম ওই বাদির বাচ্চা কাশেমকে ধরে আনার জন্য, কিন্তু এখনো পর্যন্ত ফিরে আসছে না কেন?
ছেড়ে দাও, আহ, ছেড়ে দাও আমাকে, আহ আহ আহ, আমাকে মালার কাছে, আহ
বাদির বাচ্চা কাশেম,
জাহাপনা, গোস্তাগি মার্জনা করবেন জাহাপনা। বিচারের পূর্বেই আমি কি শুধু একটিবার জানতে পারি কি অপরাধে আজ আমাকে শৃঙ্খলিত করে আপনার শাহী দরবার আমাকে এনেছেন?
বাদির বাচ্চা কাশেম, তুই সামান্য একটা বাদির বাচ্চা হয়ে আমার মেয়ের সাথে প্রেম করেছিস কোন সাহসে?
জাহাপনা, ভালোবাসা তো কোনো অপরাধ নয়, ভালোবাসা তো কোনো অন্যায় নয়। আমি মানুষ হয়ে শুধু একজন মানুষকে ভালোবেসেছি, এতে কি অন্যায় আমি করেছি জাহাপনা?
তুই অন্যায় করেছিস, তোর ভাবা উচিত আমার মেয়ে মালা হয়েছে মিশরের বাদশার মেয়ে, আর তুই হয়েছিস একটা চাষার ছেলে। এই তুই সাহস তুই কোথায় পেয়েছিস?
জাহাপনা, আমি তো আগে ভালো ভালোবাসা করতে চাইনি, মালাই তো রোজ রোজ আমাকে ভালোবাসার কথা বলে আমার এই কমল হৃদয়টাকে দুর্বল করেছে। তাই তো তাই তো আমি আমার মালাকে আমি মনের অজান্তেই ভালোবেসে ফেলেছি। যা
এটাই কি তোর কোনো অপরাধ নয়? এই অপরাধের জন্য তোকে তোকে শাস্তি ভোগ করতে হবে। আমি বিচার করব, এমন বিচার করব যা দেখে পৃথিবীর মানুষ আতঙ্কে শিহরে ওঠে।
সহ্য হচ্ছে না জনাব, আপনি আমাকে আদেশ দিন, এই মুহূর্তে এই বাদির বাচ্চার বোকার সঙ্গে চাপিয়ে চাপিয়ে পিঠের চামড়া তুলে আমি আপনার ফয়সালা বানিয়ে দিই।
আমি তোমাকে আদেশ করছি, এই বাদের বাচ্চা যে অপরাধ করেছে তাকে চাপকিয়ে চাপকিয়ে ওর পিঠের চামড়া ক্ষত বিক্ষত করে দাও।
না।
সিপাহসালার গোলাম খা, এই বাঁদির বাচ্চা যে অপরাধ করেছে তার শাস্তি শুধু চাবুক দিয়ে হবে না, তার শাস্তি হবে আরো কঠিন, আরো নির্মম।
ও ভালোবাসা মতো ভালো বাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা মতো ভালো বাসলে তারে কি গো ভোলা যায়?
গোলাম খা,
ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। সারা সারা রাত ভোরে নেই প্রেমী ঘুম কেড়ে, সারা সারা রাত ভোরে নেই প্রেমী ঘুম কেড়ে, বদনাম গঞ্জনা আসে যায় তারে কি গো ভুলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়?
গোলাম খা, আমি আর সহ্য করতে পারছি না।
যা।
সরে যা।
বুকে ধরে করে ভালোবাসা ঈশ্বরের নাম, বুকে ধরে করে সমান। সারা সারা রাত ভোরে নেই প্রেমী ঘুম কেড়ে, সারা সারা রাত ভোরে নেই প্রেমী ঘুম কেড়ে, বদনাম গোর জোড়া আসে যা, তাহারে কি গো ভুলা যা। ভালোবাসার মতো ভালো বাসিলে তাহারে কি গো ভুলা যা।
সিপাহসালার গোলাম খা, এই বাদির বাচ্চা যে অপরাধ করেছে তার শাস্তি, তার শাস্তি আমি এমন ভাবে দেব যা দেখে এই পৃথিবীর মানুষ আতঙ্কে শিহরে ওঠে।
বলুন, এই বাদের বাচ্চা আবু কাসেমের কি শাস্তি হতে পারে?
কি শাস্তি হতে পারে, কি শাস্তি হতে পারে? পেয়েছি, পেয়েছি সিপাহসালার গোলাম খা, পেয়েছি।
বলুন জনাব, ওর কি শাস্তি হতে পারে?
শোনো সিপাহসালার গোলাম খা, এই বাদির বাচ্চা যে চোখ দিয়ে আমার একমাত্র কন্যা, আমার একমাত্র কলিজার টুকরো শাহজাদি মালার দিকে তাকিয়েছে, ওর চোখ দুটো এই মুহূর্তে তুমি ওপরে ফেল
না না যাবো না, এমন নিশ্চয় আদেশ দেবেন না, যাবো না, আমাকে ক্ষমা করবেন না।
করে না।
না না এমন না
বাদির বাচ্চা, তোর ওই চোখ দুটি
না এমন নিষ্ঠুর
যে চোখ দিয়ে তুই আমার শাহজাদি মালার দিকে তাকিয়েছিস, সেই জল জল দুটো চোখ আমাকে দিয়ে দে, দে বাদির বাচ্চা দে।
না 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 আমার চোখ দুটো, আমার চোখ দুটো,
<laughs>
না না না, এমন দিবেন না যাব না। আমার চোখ দুটো, আমার চোখ দুটো আমাকে ভিক্ষে দিন।
তুই কি মনে করেছিস সিপাহসালার গোলাম খান চোখকে ফাঁকি দিয়ে তুই এখন থেকে চলে যাবি?
না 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 না, এমন নিষ্ঠুর কাজ করবেন না। না।
কাসেম, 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 বল বল বাপ, তোর কি হয়েছে?
আব্বা, আব্বা গো, বেঈমান বাদশার আদেশে সেনাপতি গোলাম খা আমার চোখ দুটো, আমার চোখ দুটো উপড়ে নিয়েছে।
গলা গলা গলা।
দাঁড়িয়ে রয়েছে কেন?
স্বামী,
মালিক সর্দারকে প্রতিহত করো।
আমি তাই করছি সেটা।
আব্বা আপনি এসেছেন।
আই মালিক সরকার, আমি তোকে বলেছিলাম না সিপাহসালার গোলাম খাকে অপমান করার শাস্তিটা।
স্বামী, তোমার কি হয়েছে স্বামী?
রাশেদা, বন্দি করো।
মহাবীর মালিক সর্দার, তুমি গোলাম খাকে পরাজিত করেছো বলে মনে করেছো আমি ঈশ্বরের বাদশাহ আমির তোমার কাছে মাথা নত করবে? না না না, এসো।
আবে মামালা, বন্দি করো তোমার পিতাকে। পরে বেঈমান বাচ্চা, তোর আদেশে শয়তান গোলাম খা আমার কাছে দুটি চোখ উপড়ে নিয়েছে। এই মুহূর্তে তোদের দুজনের চোখ আমি উপড়ে।
না না আব্বা, না আব্বা গো, চোখের যে কি যন্ত্রণা ওরা যে বুঝতে পারবে না, তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
স্বামী,
ক্ষমা করে দাও, ক্ষমা মহত্বের লক্ষণ।
ওরে বেঈমান বাচ্চা, শুনতে পেরেছিস? তোর আদেশে ওই গোলাম খা আমার কাশেমের দুটি চোখ উপড়ে নিয়েছে। আজ আমার কাশেমের জন্য তুই ক্ষমা পেয়ে গেলে। মামালা, তোমার পিতার হাতের শৃঙ্খল খুলে দাও।
আব্বা
রাশেদা, ওই বেঈমানের হাতের শৃঙ্খল তুমি।
বাবা, বাবা গো, আমি যে চোখের যন্ত্রণা সহ্য করতে পারছি না বাবা।
চল বাবু চল,
দাঁড়ান আব্বা, আমিও আপনাদের সঙ্গে যাব।
তুমিও যাবে।
গোলাম খা দাঁড়িয়ে রয়েছে করো, ওদেরকে আটকানোর ব্যবস্থা করো।
তাই কাছে জনাব।
চুপ, একদম চুপ। ফের যদি তাদের পিছনে লাগিস তাহলে তোদেরকে আমি কুকুরের মতো হত্যা করব। চলো মামালা,
আমি চলে যাচ্ছি পিতা, তবে যাবার আগে একটি কথা বলে যাই। যে পিতা জল্লাতের মতো তার জামাতার চোখ উপড়ে দিতে পারে, আমি আমি সেই পিতাকে কখনোই মানে না। আমি চলে যাচ্ছি আমার স্বামীর অন্ধ দুটি চোখ নিয়ে আমার স্বামীর ভাঙা কুঠিরে, প্রয়োজন হলে সেখানে আমি ভিক্ষা করে খাবো, তবু আপনার এই রাজপ্রাসাদে আমি কখনোই থাকবো না।
সে কি মা মালা?
দাঁড়া সখী, আমিও তোদের সাথে যাব।
তুমিও যাবে।
এ রাস্তাটা আবার তুই যাচ্ছিস কোথায়?
কাশেমের অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমরা পাঁচশত টাকা টাকা দিলাম।
যে প্রাসাদে আমার সখী থাকতে পারবে না, সেই নরকে আমিও থাকতে চাই না।
সিপাহসালার গোলাম খাঁ, বাদশাহ আমির, তোমাদেরকে শেষবারের মতো স্মরণ করে দিয়ে যাচ্ছি, ফের যদি কাশেম মালার পিছনে তাকাবার চেষ্টা করো, আজ তো তোমাদেরকে ক্ষমা করে দিয়ে গেলাম, প্রয়োজন হলে তোদের দুইজনকে আমি কুকুরের মতো হত্যা করব।
গোলাম খা, ওঠো ওঠো গোলাম খা, এখানে বসে থাকলে চলবে না, চলো যে করে হোক ওদেরকে ধরে আনার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গিয়েছে
বলুন আমাকে কি করতে হবে জানাব?
গোলাম খা, আর এখানে বিলম্ব নয়, চলো ওরা যেখানে গেছে যেখানে থাকুক না কেন ওদেরকে ধরে আনার ব্যবস্থা করে গে।
হে মেহেরবান খোদা, আমার সন্তানকে ফিরে আনার জন্য আমার স্বামী গিয়েছে, কিন্তু কিন্তু এখনো ফিরে আসছে না কেন খোদা? হে মেহেরবানি খোদা, এক দুঃখিনী মা তোমার দরবারে আঁচল পেতে তার সন্তানের জন্য ভিক্ষে চাইছে খোদা, তার সন্তানকে তুমি ভিক্ষে দাও।
পারিনি আয়েশা, আমি তোমার সন্তানকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে পারিনি।
স্বামী, স্বামী,
পূর্বে বেঈমান বাদশাহ আমিরের আদেশে শয়তান গোলাম খাঁ তোমার কাশেমের দুটি চোখ উপড়ে নিয়েছে।
না,
মা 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 মা
কাশেম, কাশেম, ওরে বাবা কাশেম, কাশেম, এই যে বাবা, এই তো আমি, এই তো আমি।
মা, তুমি কোথায় মা? আমি
বল বাপ বল, কে কে তোর দুটি চোখ এমনি ভাবে উপড়ে নিয়েছে বল।
আমি যে তোমার মা, মা গো, বেইমান বাদশার আদেশে সেনাপতি গোলাম খাবার চোখ দুটো উপড়ে নিয়েছে।
মালা, তুমি আবার এখানে কেন এসেছো? তামাশা দেখতে? তোমার পিতার অনুমতিতে আমার সন্তানের দুটি চোখ উপড়ে নেওয়া হয়েছে, তুমি আবার এখানে কেন এসেছো? যাও, যাও, বেরিয়ে যাও।
ভুল করছো
কাশেম।
মা।
তুমি যে ভুল করছো, যে রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে অন্তরঙ্গ স্বামীর হাত ধরে আমাদের কুড়ে ঘরে আসতে পারে, তুমি তাকে তাড়িয়ে দিতে পারো না। আয়েশা, এই মুহূর্তে বাবাকে তুমি তোমার বুকে টেনে নাও।